মাকে জিজ্ঞেস করে, মা, তুমি না একা, তোমার খাবার তৈরি করলো কে, কাপড় ধুয়ে দিল কে, রুম পরিষ্কার করলো কে? তখন ওই বুড়িমা বলে, প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজের পরে একজন আসে, কখনো আমাকে নামও বলে নাই, সে নিজে থেকে সব কাজ করে দেয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করেন, কেউ একজন যেহেতু আসে, সেটা আমার ভাই আবু বকর ছাড়া। বুড়িমার ঘরের কাজ করে দিচ্ছে কে? তৎকালীন প্রধানমন্ত্রী। যুবকদের সুবহানাল্লাহ এত ছোট, একদম ফুল ভলিউম একবার বলেন তো সুবহানাল্লাহ। হাই হাই হাই, প্রধানমন্ত্রী গিয়ে কাজ করে দিচ্ছে গোপনে। পরের দিন সকালে ফারুক আজম নামাজ শেষ করে করে দেওয়ালের ফাঁকে গাছের পিছনে কে যায় কে যায় কে যায় দেখতেছে একটা মানুষ চাদর পরে চেহারা টেহারা ঢেকে করে বসছে। ফারুক আজম বাহিরে দাঁড়ায় রয়েছে। অনেকক্ষণ কাজকর্ম করে যখন বের হয়েছে, ওই মানুষটার সামনে ফারুক আজম দাঁড়ায় গেছে। ফারুক আজম বলে যে, কে আপনি, চেহারা দেখান। তখন সেই ব্যক্তি বলে, আমি এটা আল্লাহর জন্য কাজ করছি, গোপন রাখতে চাই, আমার এবং আমার আল্লাহর ভিতর থাকবে, আমি চেহারা দেখাবো না। ফারুক আজম বলে যে, না, একা সব সব আপনি নিবেন, এটা তো হতে পারে না, একা সব আপনি নিবেন, এটা হতে পারে, চেহারা দেখান। উনি বলে যে, ভাই, আমার চেহারা দেখতে চাইেন না। ফারুক আজম বলে যে, চেহারা দেখা ছাড়া আমি এখান থেকে লড়বই না। চাদর যখন তুললেন, কাপড়ের ভাঁজ থেকে, কাপড়ের ফাঁক থেকে চেহারা ভেসে উঠলো আল্লাহ রসুলের বন্ধু সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর, সিদ্দিক। এত বড় জলিলুল কদর একজন টপ লেভেলের সাহাবা কাজ করে দিচ্ছেন একজন। আপনি আমি বোঝেন। সেজন্য মনে রাখবেন, যে নিজেকে যত মাটির সাথে মিশাবে, রব্বুল আলামিন তাকে তত আলিশান সম্মানের জায়গায় পৌঁছাবে। সত্যিকার জ্ঞানীকে, যাকে আল্লাহ অনেক কিছু জ্ঞান দেওয়ার পর উনি বলবে, ভাইয়া আমি ছোট মানুষ, জানি না পড়ালেখা কি জানি না, মূর্খ সূর্খ মানুষ, অল্প জ্ঞান, আমি জানি না বেশি। আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দেয়, জ্ঞান বাড়ায়। আর যে বলবে, who I am, you know who I am, চিনস বেটা আমি কে? আল্লাহ কয় আমি কে এটা আমি না কমু, তুই বলি কা? আওয়াজ দিয়ে বলেন, অহংকার করা কাকে সাজায়, বান্দাকে নাকি আল্লাহকে? আওয়াজ ছোট হয়েছে, তারও জোরে বলেন না। আল্লাহ বলে যে আমি অহংকারকারীকে পছন্দ এবার এখানে যারা আছে, সত্যি করে একটা কথা বলবেন, সবার পকেটে কম বেশি টাকা, মাথা জুটানোর জন্য একটা ছাদ, চলার জন্য কিছু টাকা, কারো হোন্ডা আছে, কারো হোন্ডা, মোটামুটি চলার জীবন, টাকা পয়সা, ঘর বাড়ি, পরিবার, সন্তান, মা বাবা, রোডঘাট, কারেন্ট, পানি, খাবার, মনে শান্তি। আমি শুনি নাই তো। মনে শান্তি? এদিকের আওয়াজ জোরে করে বলেন, মনে শান্তি? মনে শান্তি? এবার আপনারাই প্লাস মাইনাস হিসাব করে দেখেন, সব আছে, মনে যদি শান্তি না থাকায় তাহলে আপনার আমার পাওয়া কি হলো? কিচ্ছুই পাওয়া হয়নি। আর যদি কিচ্ছু না থাকে, হৃদয়ে শান্তি থাকে, সবকিছুর মধ্যেই পাওয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা ঘরের ভিতরে থেকেও শান্তিতে নাই, অন্যদিকে ইব্রাহিম নবী আগুনের সামনে দাঁড়ায়া শান্তিতে শান্তি। আপনি আমি নিজের এলাকায় নিরাপদে থাকার পরও অন্তরে শান্তি, অন্যদিকে ইমাম হুসাইন কারবালার ময়দানে।